যে কোনো ফেসবুক আইডি রিকভার করতে পারবেন খুব সহজে কয়েক সেকেন্ডে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা যখন আমাদের ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করি, ক্রিয়েট করার সময় অনেকে নাম্বার ব্যবহার করি, অনেকে আবার জিমেল ব্যবহার করি। তো পরবর্তীতে এই নাম্বার অথবা জিমেল দিয়ে আমরা যে অ্যাকাউন্টটি ওপেন করি, ওপেন করার পরে দেখা যায় এটা আমাদের অনেকের মনে থাকে না। তো যাদের অ্যাকাউন্ট করার সময় যে নাম্বার দিচ্ছেন অথবা জিমেল দিচ্ছেন কিন্তু মনে নাই, এখন শুধুমাত্র পাসওয়ার্ড মনে আছে, কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টে এখন লগ ইন করতে পারছেন না, নাম্বার কিংবা পাসওয়ার্ড মনে নাই তার জন্য। তো আজকের ভিডিও তাদের জন্য। আপনার যদি নাম্বার কিংবা জিমেল মনে থাকে তাহলে আপনি খুব সহজেই শুধুমাত্র পাসওয়ার্ড যদি মনে থাকে তাহলে আপনি আপনার অ্যাকাউন্টটি রিকভার করতে পারবেন। তো আজকের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, সবার উপকারে আসবে। তো চলুন আর কথা না বাড়িয়ে আসল কাজে চলে যাওয়া যাক। এর আগে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব রাখবেন। ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনি চলে আসবেন আপনার ফেসবুক অ্যাপসের ভিতরে। এরপরে আপনি এখন যেই অ্যাকাউন্টটি রিকভার করবেন সেই অ্যাকাউন্টের ভিতরে চলে আসবেন। আসার পর দেখতে পারবেন নিচে আছে থ্রি ডট আইকন। তো আপনারা সিম্পল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে অ্যাকাউন্টের যে লিঙ্কটা আছে ওইটা আপনাকে কপি করতে হবে। তো সর্বপ্রথম আপনি এটা কপি করবেন। এরপর আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে আপনি চলে আসবেন লগ ইনের যে অপশনটি আছে এখানে। এখানে আসার পরে আপনি সর্বপ্রথম দেখতে পাচ্ছেন যে মোবাইল নাম্বার আর জিমেইল আছে। তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে কিন্তু কোনো মোবাইল নাম্বার অথবা জিমেইল এখন দেওয়া লাগবে না। আপনি যে লিঙ্কটা কপি করে নিয়েছেন সেই লিঙ্কটা এখানে আপনি পেস্ট করে দিবেন। ওকে, সর্বপ্রথম তো যখন পেস্ট করে দিবেন, দেওয়ার পর আপনি দেখতে পারবেন লিঙ্কটা কিন্তু অনেক বড়। তো এখান থেকে আপনার কিছু অংশ কেটে নিতে হবে। তো আপনি স্ক্রল করে কাটবেন, করার পরে আপনি কাটবেন, সংখ্যা আছে দেখবেন আমি যেমন কাটছি এই সংখ্যা পর্যন্ত আপনি পর্যন্ত কেটে দেবেন। এরপরে ডান পাশ থেকে বাম পাশ থেকে সবগুলো কেটে দেবেন, শুধুমাত্র যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো আপনি রেখে দেবেন। এরপরে নিচে দেখতে পারবেন যে পাসওয়ার্ড আছে। তো সিম্পলি আপনারা এখন পাসওয়ার্ড দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি লগ ইন করবেন। নিচে থাকা লগ ইন অপশনে ক্লিক করলে কিন্তু এটা লগ ইন হয়ে যাবে। তো আমি সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিব, অনেকে ভাববে যে এটা ফেক। তো আমি দেখতে পাচ্ছেন যে আমার উপরে কিন্তু নাম্বারটা আছে, যেই লিঙ্কটা আমি কপি করে আসলাম সেই লিঙ্কের নাম্বারটা কিন্তু আছে এবং নিচে আমি এখন পাসওয়ার্ডটা দিব। দেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু এখন আমি লগ ইন করবো। তো ভালো করে দেখে নিন, পরে কিন্তু আমি যেই লিঙ্কটা কপি করে আনছিলাম সেটা কিন্তু আছে এবং আমি এখান থেকে লগ ইন করছি এবং সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু এখন লগ ইন হয়ে গেছে। তো এইভাবে খুব সহজে আপনারা নতুন নিয়মে খুব সহজেই আপনাদের অ্যাকাউন্টগুলো রিকভার করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি কোন ধরনের ভিডিও আমাদের কাছ থেকে পেতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার সামান্য উপকারে যদি আমি আসতে পারি তাহলে নিজেকে ধন্য মনে করব। ভিডিওতে একটা লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন।